দেখতে পাচ্ছ যে আহমদ শাহ আবদালি ছিলেন, এখানে চারটে অপশান দিয়ে দিয়েছে, পার্সিক, আফগান, তুর্কি না মঙ্গল। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আহমদ শাহ আবদালি ছিলেন একজন আফগান। কি? একজন আফগান সম্রাট। দেখো আহমদ শাহ আবদালি থেকে ছোট্ট কয়েকটা ইনফরমেশন আমরা জাস্ট জেনে নেব। এই সেই আহমদ শাহ আবদালি তোমরা জানো, যার আমরা পানিপথের তৃতীয় যুদ্ধ পড়ি সতেরোশো একষট্টি সালে, যে মারাঠা এম্পায়ারের সঙ্গে আহমদ শাহ আবদালি হয়েছিল। তো সেই আহমদ শাহ আবদালি সতেরোশো একষট্টি সালে তার সঙ্গে কিন্তু যুদ্ধ হয়েছিল। দু নম্বর, এই আহমদ শাহ আবদালি তিনি আফগানিস্তানে একটি এম্পায়ার গড়ে তুলেছিলেন এবং তার প্রথম তিনি কিন্তু সম্রাট ছিলেন বা রাজা ছিলেন বা শাসক ছিলেন, সেটা হচ্ছে দুয়ারি এম্প যে এম্পায়ার, ঠিক আছে তো, এম্পেরার। তো দুয়ারি সাম্রাজ্যের প্রথম যে শাসক ছিলেন হচ্ছে এই আহমদ শাহ আবদালি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব দু নম্বর প্রশ্ন কি বলছে, নানা ফডনবিস এর প্রকৃত নাম কি? তো নানা ফডনবিস তোমরা জানো যে মারাঠা সাম্রাজ্যের তিনি একজন যে ইনফ্লুয়েন্সার যে মন্ত্রী ছিলেন, ঠিক আছে তো, এবং তার প্রকৃত নাম কি? নারায়ণ রাও, জনার্দন ভানু, মহাদজি সিন্ধিয়া না তুলকোজি তুকোজি হোলকার। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জনার্দন ভানু, তার প্রকৃত নাম হচ্ছে নানা ফডনবিস, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব তিন নম্বর। তিন নম্বর কী বলছে যে ভারতে পর্তুগিজদের প্রথম রাজধানী কোথায় ছিল? গোয়া, কোচিন, কুইলন না ক্যানাগর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কোচিন। দেখো ভারতবর্ষে তোমরা জানো যে ভাস্কো দা গামা কিন্তু প্রথম ভারতবর্ষে এসেছিলেন চোদ্দোশো আটানব্বই। তিনি যে ভারতবর্ষে এটা বলা হয় যে তিনি আবিষ্কার করেছিলেন এক প্রকার, ঠিক আছে তো, ভারতের কালিকাট বন্দরে এসে পৌঁছেছিলেন। তারপর পর্তুগিজরা কিন্তু একের পর এক এসছে ভারতে এবং তাদের প্রথম যে রাজধানী ছিল সেটা হচ্ছে কোচিনে, এবং পরবর্তীকালে তারা কিন্তু গোয়ায় তাদের রাজধানী স্থানান্তরিত করেছিলেন। এর জন্য গোয়ায় কিন্তু এখনও আমরা পর্তুগিজ প্রচুর অধিবাসীদের দেখতে পাই, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব চার নম্বর প্রশ্ন যে ল্যাটেরাইট মৃত্তিকা এটা কোথায় পাওয়া যায়? চারটে অপশান আছে, বিহারের সমভূমি অঞ্চল, তামিলনাড়ুর উপকূল অঞ্চল, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল না পশ্চিমঘাট পর্বতের উত্তরাংশ। তো দেখো তা ল্যাটেরাইট মৃত্তিকা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানে অপশান ওয়াইজ দেখতে হবে কি উত্তর কোনটা হবে। অপশান ওয়াইজ উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চল আছে না, অর্থাৎ পুরুলিয়া, ঠিক আছে তো, বাঁকুড়া, মেদিনীপুর, মেদিনীপুরের কিছুটা অংশ, ঠিক আছে তো, এইসব জায়গা যে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়, অর্থাৎ এখানে অপশান সি হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে পাঁচ নম্বর বলছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? রবীন্দ্র সেতু, জয়ী সেতু, ভুরতানি সেতু না ফরাক্কা সেতু? উত্তর কী হবে? উত্তর এখানে অনেকেই কিন্তু ভুল করবে, ফরাক্কা করবে, কিন্তু না, অপশন বি জয়ী সেতু। জয়ী সেতু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে এটাও জেনে রাখো যে জয়ী সেতু যেই নদীর ওপর সেটা হচ্ছে তিস্তা। কোন নদী? তিস্তা, এটা জেনে রাখো। এবং কোন জেলায় আছে? এটা রয়েছে কোচবিহার জেলায় রয়েছে, ঠিক আছে তো।
কোচবিহারের যে মেখলিগঞ্জ এবং হলদিবাড়ির মধ্যে এই সেতুটা রয়েছে, ঠিক আছে তো। এবং টু পয়েন্ট সেভেন কিমি মতো এর যে বিস্তৃত রয়েছে এবং এটা দু হাজার একুশ সালে এইটা ওপেন হয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ছ নম্বর, পশ্চিমবঙ্গের যমজ শহর কাকে বলো? আমরা ভারতবর্ষের যমজ শহর দেখেছিলাম হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদকে, সেখানকার ভৌগোলিক, সেখানকার যে অর্থনৈতিক বা সেখানকার ডেভেলপমেন্ট একই টাইপের হয়, তার জন্য যমজ, যেমন যমজ সন্তান বলা হয় সেরকম যমজ শহর হিসেবে বলা হয়। তো বর্ধমান আসানসোল, কলকাতা হাওড়া, দীঘা শঙ্করপুর না কলকাতা বারুইপুর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কলকাতা এবং হাওড়া, এটা পশ্চিমবঙ্গের যমজ শহর নামে পরিচিত, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতীয় সংবিধানে কাকে ইমপিচ করা ব্যবস্থা নেই, অর্থাৎ ইমপিচমেন্ট করা ব্যবস্থা কোনো রকমভাবে করা হয়নি, ঠিক আছে তো। তো রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাজ্যপাল না হাইকোর্টের প্রধান বিচারপতি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, রাজ্যপালকে কিন্তু সেইভাবে ইমপিচমেন্ট করা যায় না, বাদবাকি রাষ্ট্রপতিকে করা যায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে করা যায়, হাইকোর্টের প্রধান বিচারপতিকে করা যায়। সংবিধান যদি তারা ঠিকঠাকভাবে না মান্য করে তাহলে কিন্তু এটা করা যায়, কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে এরকম ইমপিচমেন্ট ব্যবস্থা করার কোনো ব্যবস্থা নেই। রাজ্যপাল পাঁচ বছর একটা রাজ্যে থাকে, তার আগেও দু বছর পরেও কিন্তু তাকে সরিয়ে দিতে পারেন রাষ্ট্রপতি, এটা রাষ্ট্রপতির একটা ডিসক্রিপশন পাওয়ার রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব আট নম্বর প্রশ্ন যে মৌলিক অধিকার কার্যকর করার দায়িত্ব কোন বিচারালয়ের? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা আদালত না এআরবি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ এআরবি, অর্থাৎ কি সুপ্রিম কোর্টেরও আছে এবং হাইকোর্টেরও আছে। মৌলিক অধিকার যে কার্যকর করা হচ্ছে কিনা তার দায়িত্বটা দুটো কোর্টেরই কিন্তু থাকে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ন নম্বর প্রশ্ন, কোন সালে পঞ্চায়েত এবং পৌরসভা ভারতীয় সংবিধান কর্তৃক স্বীকৃত হয়? উনিশশো একানব্বই, তিরানব্বই, পঁচানব্বই না দু হাজার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো তিরানব্বই। দেখো আমরা জানি যে উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালের সালে তিয়াত্তরতম যে সংবিধান সংশোধন হয়েছিল তার মাধ্যমে পঞ্চায়েত এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে মিউনিসিপ্যালিটি বা যেটাকে আমরা পৌরসভা বলি সেটা কিন্তু গঠনের কথা বলা হয়েছে এবং এটা কার্যকরী হয়েছে কিন্তু উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে দুটোই, অর্থাৎ পঞ্চায়েত হয়েছে এবং পৌরসভা হয়েছে। তাই কিন্তু এখানে বলা হয়েছে যে সংবিধান স্বীকৃতি লাভ করেছিল কবে, সেটা হচ্ছে উনিশশো তিরানব্বই সালে। এবং এই সালটা যদি বলে যে কবে এটা উত্থাপিত হয়েছিল বা অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেটা কিন্তু তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম হচ্ছে পৌরসভা, তিয়াত্তরতম হচ্ছে পঞ্চায়েত, যেটা উনিশশো বিরানব্বই। কিন্তু যদি বলে সংবিধান স্বীকৃত অর্থাৎ কেম ইন্টু ফোর্স যেটা বলা হয় সেটা কিন্তু উনিশশো তিরানব্বই সালে হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে দশ নম্বর প্রশ্ন, যে বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানি অর্থাৎ যে সমস্ত কোম্পানি বিদ্যুৎ উৎপাদন করে তাদের জন্য কর্পোরেশন ট্যাক্স কবে ঘোষণা, কত ঘোষণা করা হয়? এটা দু হাজার কুড়ি একুশে করা হয়েছিল। তো যারা যে সমস্ত কোম্পানি বিদ্যুৎ উৎপন্ন করে তাদের জন্য কর্পোরেশন ট্যাক্স পঁচিশ, পনেরো না কুড়ি না আট? উত্তর হবে অপশন বি, পনেরো পার্সেন্ট। এটা কিন্তু কয়েকটা পরীক্ষা এসেছে তার জন্য তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এগারো নম্বর যে প্রশ্নটা কি বলছে, নিচের কোন সংস্থা দু হাজার কুড়ি সালে জি শ্রীনিবাসন কমিটি গঠন করেছিল? ঠিক আছে, তো তো প্রথমটা বলছে option A R B I, option B বলছে কি I R D A I, তারপর হচ্ছে অপশন সি বলছে P A R D A. তো এর মধ্যে কোনটা হবে? উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ I R D A I, অর্থাৎ ইন যে Insurance Regulatory and Development Authority of India, এই যে প্রধান ছিল জি শ্রীনিবাসন, তিনি এই যে কমিটিটা গঠন করেছিলেন দু হাজার কুড়ি সালে। তোমরা জানো হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপার সম্পর্কে এটা তত্ত্বাবধান করার জন্য এই কমিটিটা গঠন করা হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে বারো নম্বর প্রশ্ন কি বলছে যে কোন রাজ্যে সুলতানপুর পাখি অভয়ারণ্যটি অবস্থিত? হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট না আসাম? উত্তর হবে অপশন এ হরিয়ানা। বহুবার কিন্তু পরীক্ষা প্রশ্নটা এসছে এবং এখানে থেকে তোমরা জেনে রাখো যে সুলতানপুর যে পাখি অভয়ারণ্য, এটা পাখি বুঝতে পারছো পাখি অভয়ারণ্য কেন বলছে, কারণ এখানে প্রচুর পরিমাণে যে মাইগ্রেট বার্ড কিন্তু আসে, ঠিক আছে। তো তো তার জন্য এটা বিখ্যাত। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ডেসিবেল কিসের একক? এটা বহু পরীক্ষায় আসে। আলো, শব্দের তীব্রতা, তাপের তীব্রতা না কোনোটি না? আমরা প্রত্যেকে জানি অপশন বি, শব্দের যে তীব্রতা মাপা হয় ডেসিবেল সাহায্যে, ঠিক আছে। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে তথ্যের অধিকার আইন, যেটাকে আমরা বলি রাইট টু ইনফরমেশন, এটা কবে কার্যকরী হয়? দু হাজার তিন, পাঁচ, সাত না নয়? উত্তর হবে অপশন বি, দু হাজার পাঁচ সালে আরটিআই কিন্তু কার্যকর হয়েছিল দু হাজার পাঁচ সালে অক্টোবর মাসে, সম্ভবত বারোই অক্টোবর, ঠিক আছে। তো তো এই আরটিআই অ্যাক্টের মাধ্যমে আমরা কিন্তু যে কোনো ডিপার্টমেন্টের যে তথ্য আমরা জানতে পারি, ভারতীয় নাগরিকদের এই আইনটা বা এই তথ্য জানার অধিকারটা দেওয়া হয়েছে আরটিআই অ্যাক্টের মাধ্যমে, ঠিক আছে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন আমরা দেখব জাপানের মুদ্রা কি? তো বিভিন্ন দেশের মুদ্রা কিন্তু জানতে চাওয়া হয়, তো জাপানের মুদ্রা ডলার, ইউরো, ইয়েন না রেনমিনবি? উত্তর হবে অপশন সি ইয়েন। তো জাপানিজ ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম, ঠিক আছে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতীয় রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সরোজিনী নাইডু, বিজয়লক্ষ্মী পণ্ডিত, উমা ভারতী না সুচেতা কৃপালিনী? উত্তর হবে অপশন ডি সুচেতা কৃপালিনী। তিনি কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং উত্তরপ্রদেশের যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু তিনি ছিলেন, ঠিক আছে। তো অপশন ডি। নেক্সট আমরা দেখব যে সতেরো নম্বর প্রশ্ন, ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? তো এটা আমরা ছোটোবেলায় কিন্তু পড়েছি। তো মহাকাশ বিজ্ঞান, রেশম গুটির চাষ, ভূত ভূতত্ত্ববিদ্যা না পক্ষী বিষয়ক বিদ্যা? উত্তর হবে অপশন ডি, পক্ষী বিষয়ক যে বিদ্যা সম্পর্কে তিনি কিন্তু গবেষণা করতেন। এবং এখান থেকে দুটো প্রশ্ন জেনে রাখো যে যদি বলে যে ডক্টর সেলিম আলী ডক্টর সেলিম আলী যে ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে, সেটা হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে রয়েছে, ঠিক আছে। তো আর যদি বলে doctor Salim Ali bird sanctuary কোথায় আছে, সেটা গোয়াতে আছে। দুটো কিন্তু গোলাবে না, ঠিক আছে। তো নেক্সট আমরা আঠারো নম্বর প্রশ্ন দেখব যে দেখো এরকম টাইপের প্রশ্ন কিন্তু পিএসসি করে থাকে, জাস্ট এখানে ঘুরিয়ে দিয়েছে যে এখানে ডাইরেক্ট বলতে বলতে পারতো যে লালকেল্লা কোথায় অবস্থিত, না দিয়ে একটু ঘুরিয়ে দিয়েছে যে আপনি যদি লালকেল্লায় থাকেন তাহলে আপনি কোন শহরে পরিদর্শন করছেন, জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। তো আগ্রা, হায়দ্রাবাদ, জয়পুর না দিল্লি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, দিল্লি। তো লালকেল্লা কোথায় আছে? দিল্লি। দেখো এনটিপিসি যে মেন্স পরীক্ষা হয়ে গেল না, সেখানে একটা প্রশ্ন করা হয়েছিল যে এই লালকেল্লা তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, সেটা কত সালে পেয়েছে? তো উত্তরটা জেনে রাখো, দু হাজার সাত সালে পেয়েছে। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু বহু পরীক্ষা করে দেওয়া হয়, তো এনটিপিসিতে করেছিল, ঠিক আছে। তো তো তার জন্য জানিয়ে রাখলাম। নেক্সট আমরা দেখব যে উনিশ নম্বর প্রশ্ন যে কোন রাজ্যের প্রথম মহিলা আইপিএস অফিসার হলেন তেনজিং ইয়াংকি? অরুণাচল, নাগাল্যান্ড, সিকিম না মণিপুর? উত্তর হবে অপশন এ, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের প্রথম কিন্তু আইপিএস হলেন কি নাম? তেনজিং ইয়াংকি। এর জন্যই ইম্পর্টেন্ট। কারেন্ট অ্যাফেয়ার্সের দ্বিতীয় প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কি বলছে যে ডাব্লুটিও এর তেরোতম মিনিস্ট্রিয়াল কনফারেন্স হলো, এর সভাপতি নির্বাচিত হলেন কোন দেশের থানি আল জিওদি? সৌদি আরব, ইজিপ্ট, ইউএই না ইরান? উত্তর হবে অপশন সি, ইউএই। তো ইউএইর যে সভাপতি তিনি থানি আল জিয়াদি এবং এই তেরোতম মিনিস্ট্রিয়াল কনফারেন্স এটা কিন্তু আবুধাবিতে হয়েছে। কোথায় হয়েছে এটাও জেনে রাখো, আবুধাবিতে হয়েছে। কি বলছে, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা কে? জুলফিকার খান, চিনকুলিজ খান, নাসির জং না মুজাফফর জং? উত্তরটা দেওয়ার তোমরা চেষ্টা করো। উত্তর কি হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ চিনকুলিজ খান বা নিজামুল মুলকও বলা হয়। তো তিনি স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি কিন্তু প্রথমে যে মুঘল সাম্রাজ্যের একজন গভর্নর ছিলেন অযোধ্যায়, তারপর পরবর্তীতে তাকে ডেকানে পাঠানো হয় এবং পরবর্তী সময় তিনি কিন্তু স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন চিনকুলিজ খান। নেক্সট দু নম্বর প্রশ্ন আমরা দেখব যে পিটের ভারত শাসন আইন এটা কত সালে হয়েছিল? এটা বহু পরীক্ষায় প্রশ্নটা রিপিট হয়, ওটা একদম তারিখ মানে ডেটটা সালটা মনে রাখবে পুরো, সতেরোশো তিয়াত্তর, একাশি, চুরাশি না আঠারোশো আটান্ন? উত্তর হবে অপশন সি, সতেরোশো চুরাশি সালে পিটের ভারত শাসন আইন প্রবর্তিত হয়। তোমরা জানো সতেরোশো তিয়াত্তর সালে যে রেগুলেটরি অ্যাক্ট হয়েছিল সেই রেগুলেটরি অ্যাক্টের কিছু রেকটিফাই করা হয়েছিল এই সতেরোশো চুরাশি ভারত শাসন আইনে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে তিন নম্বর বলছে কি যে কে পাঞ্জাব দখল করে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন? এলগিন, মিন্টো, ডালহৌসি না মর্লে? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, ডালহৌসি। ডালহৌসি আঠেরোশো উনপঞ্চাশ সালে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন এবং এটা অন্তর্ভুক্ত হয়েছিল যে সন্ধির মাধ্যমে, লাহোর সন্ধির মাধ্যমে কিন্তু এটা পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব চার নম্বর যে শাল, শাল গাছ এক ধরনের কী ধরনের বৃক্ষ? চিরহরিৎ, পর্ণমোচী, কনিফেরাস না জেরোফাইট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ পর্ণমোচী। শাল গাছ, শাল গাছ এক ধরনের কিন্তু ড্রাই যে পর্ণমোচী বৃক্ষ, শুষ্ক পর্ণমোচী বৃক্ষ, ঠিক আছে তো।
আচ্ছা, নেক্সট আমরা দেখব যে গার্ডেন রিচ। তো গার্ডেন রিচ কলকাতায় অবস্থিত, তোমরা জানো। এই কলকাতার যে গার্ডেন রিচ, এটা কী শিল্পের জন্য বিখ্যাত? লৌহ ইস্পাত, জাহাজ নির্মাণ, খাদ্য প্রক্রিয়া না তথ্য প্রযুক্তি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জাহাজ নির্মাণ যে প্রজেক্ট কিন্তু এই গার্ডেন রিচ এবং এই শিল্পের জন্য কিন্তু বিখ্যাত। যাই হোক, পশ্চিমবঙ্গে অ্যাটলিস্ট কিছু শিল্প তো রয়েছে। নেক্সট ছ নম্বর, যে নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? ঠিক আছে, তো আসাম, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ না পশ্চিমবঙ্গ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু স্থানান্তর কৃষি দেখা যায় না। স্থানান্তর কৃষি যে এক জায়গায় কৃষিকাজ করা হয়, তারপর আগুন দিয়ে সেই ইয়েটা জ্বালিয়ে দেওয়া হয়, আবার পরবর্তী একটা ক্ষেতে চাষ করা হয়, আবার পরবর্তীতে সেখানে ফিরে আসা হয়, ঠিক আছে। এরকম করে যে স্থানান্তর করে যে কৃষি পদ্ধতি, এটা কিন্তু আসামে হয়, উড়িষ্যা হয়, অন্ধ্রপ্রদেশে হয়, ঠিক আছে, তো কিন্তু পশ্চিমবাংলায় দেখা যায় না। নেক্সট আমরা দেখব সাত নম্বর, যে প্রথম অর্থ কমিশন গঠিত হয় কবে? উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন না উনিশশো চুয়ান্ন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো একান্ন সালে প্রথম অর্থ কমিশন গঠন হয়েছিল এবং প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান, এটা জেনে রাখো, কে সি নিয়োগী, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন আমরা দেখব যে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের যে তালিকা থেকে সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়েছিল। এটা আমরা কিন্তু অলরেডি পেয়েছি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই ঘুরে ফিরে আসে। তো উত্তর হয়ে যাবে অপশন সি, চুয়াল্লিশতম সংবিধান সংশোধন যেটা উনিশশো আটাত্তর সালে হয়েছিল, সেখান থেকে মৌলিক অধিকার থেকে কিন্তু সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তিনশোর এ নম্বর আর্টিকেলে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট দশ নম্বর দেখতে পাচ্ছ যে পঞ্চদশ অর্থ কমিশন যে চলছে তার চেয়ারপারসন কে? এন কে সিং, অনুরাগ ঠাকুর, অজয় নারায়ণ ঝা না রাজীব কুমার? উত্তর হবে option A, N K Singh, Nandkishore Singh, তিনি পঞ্চদশ যে অর্থ কমিশন রয়েছে তার চেয়ারপারসন। পরবর্তী আমরা দেখে নেব যে উনিশশো তিরাশি সালের পূর্বে যে গ্রামীণ ক্ষেত্রে ঋণ প্রদানকারী সংস্থা হিসেবে কাজ করত কে? Reserve Bank of India, NABARD, প্রাথমিক কৃষি ঋণ সংস্থা না কোনোটিই নয়? উত্তর হবে option A, Reserve Bank of India কিন্তু আগে যে গ্রামীণ যে ক্ষেত্রে ঋণ প্রদান করে সংস্থা হিসেবে কাজ করতো, পরবর্তীকালে আমরা দেখেছি নাবার্ড গঠন হওয়ার পর এই কাজটা নাবার্ড করে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ন্যাচারাল সিলেকশন এটা কার তথ্য? তো কার তত্ত্ব? মেন্ডেল, ডারউইন, মর্গ্যান না কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, চার্লস ডারউইন। তিনি কিন্তু ন্যাচারাল সিলেকশনের তত্ত্বটি দিয়েছিলেন এবং তার একটা বিখ্যাত বই রয়েছে, এটাও পরীক্ষা আসে, the origin of species. Next আমরা দেখব যে হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমাটি সাংকেতিক নাম কি? এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা এসেছিল, ঠিক আছে, তো ইম্পর্টেন্ট আছে, একটু জেনে রাখো যে তোমরা জানো হিরোশিমা এবং নাগাসাকি শহরে, জাপানের যে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, তো একটা ছয় তারিখ আগস্ট এবং একটা নয় আগস্টে পড়েছিল। ছয় আগস্ট হচ্ছে হিরোশিমাতে, নয় আগস্ট হচ্ছে কিসে?
সেটা পড়েছিল হচ্ছে নাগাসাকিতে, ঠিক আছে। তো তো হিরোশিমাতে যে বোমটা পড়েছিল তার নাম কি? চারটে অপশন দেখতে পাচ্ছ, Fat Man, big boy, little boy না থিন বয়। উত্তর হবে অপশন সি, লিটিল বয়। সেই পারমাণবিক বোমাটার নাম হচ্ছে হিরোশিমাতে, হিরোশিমাতে যেটা পড়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়, আর নাগাসাকিতে যেটা পড়েছিল তার নাম হচ্ছে কি? ফ্যাটম্যান। গোলাবে না কিন্তু, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে চোদ্দো নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন ও গোবর্ধন, বাংলায় বাঙালির থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হর্ষবর্ধন এবং গোবর্ধন এই চরিত্র দুটি সৃষ্টি করেছিলেন কে? নারায়ণ দেবনাথ, শৈল চক্রবর্তী, শিবরাম চক্রবর্তী, নারায়ণ না নারায়ণ দেবনাথ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, শিবরাম চক্রবর্তী, তার বিখ্যাত সৃষ্টি হর্ষবর্ধন এবং গোবর্ধন। পরবর্তী আমরা দেখব যে পনেরো নম্বর প্রশ্ন, দ্বিখণ্ডিত নামের বিতর্কিত একটি বই, এটি কার লেখা? সুচিত্রা ভট্টাচার্য, সালমান রুশদি, সুনীল গঙ্গোপাধ্যায় না তাসলিমা নাসরিন? তো প্রত্যেকেই তোমরা জানো যে বাংলাদেশের লেখিকা নাম কি? তাসলিমা নাসরিন। তিনি কিন্তু এই বইটি লিখেছেন দ্বিখণ্ডিত। ষোলো নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো যে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালন করা হয়, ঠিক আছে। অর্থাৎ যে ইউএনও যে ডে, এটা কবে পালন করা হয়? এটা পয়লা জানুয়ারি, একত্রিশে মার্চ, ষোলোই আগস্ট না চব্বিশে অক্টোবর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, চব্বিশে অক্টোবর এই ইউএনও ডে বা সম্মিলিত জাতিপুঞ্জ দিবস পালন করা হয়, কারণ যে উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর এটি প্রতিষ্ঠা হয়েছিল এবং এই দিন থেকে এটি কার্য করা শুরু করেছিল, তার জন্য কিন্তু এই দিনটাকে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস হিসেবে পালন করা হয়। সতেরো নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে কোথায় প্রথম শীতকালীন প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল? রাশিয়া, ইতালি, কোরিয়া না সুইডেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, সুইডেন। সুইডেনে প্রথম কিন্তু শীতকালীন প্যারালিম্পিক হয়েছিল এবং লাস্ট যে প্যারালিম্পিক দু হাজার বাইশে হলো সেটা কোথায় হলো? সেটা চীনের হ্যাংজাউতে হয়েছে, ঠিক আছে। চীন, চীনটা মনে রাখবে তাহলেই হবে লাস্ট। এবং পরবর্তী দু হাজার ছাব্বিশে যেটা হবে সেটা হবে কোথায়? সেটা হবে ইটালিতে, ঠিক আছে। তো আঠারো নম্বর প্রশ্ন, পোঙ্গল এটা কোন রাজ্যের উৎসব? পোঙ্গল একটা হারভেস্ট যে ফেস্টিভ্যাল, ঠিক আছে। তো তো এটা কোন রাজ্যের? রাজস্থান, কেরালা, আসাম না তামিলনাড়ু? উত্তর হবে অপশন ডি, তামিলনাড়ু। পোঙ্গল হচ্ছে তামিলনাড়ুর একটা উৎসব। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেবো কারেন্ট অ্যাফেয়ার্সের, যে কী বলছে, প্রথম ভারতীয় শহর হিসেবে প্রথম ভারতীয় শহর হিসেবে ওয়ার্ল্ড সিটিজ কালচারাল ফোরামে অংশগ্রহণ করছে কোন শহর? বেঙ্গালুরু, কলকাতা, নিউ দিল্লি না হায়দ্রাবাদ? উত্তর হবে অপশন এ, বেঙ্গালুরু, যেটা কর্ণাটকে অবস্থিত। নেক্সট আমরা দেখব কুড়ি নম্বর প্রশ্ন, যে আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালন করা হয়? উনত্রিশে জুলাই, তিরিশে জুলাই, একত্রিশে জুলাই না কোনোটি নয়? উত্তর হবে অপশন এ, উনত্রিশে জুলাই। উনত্রিশে জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস পালন করা হয়। এখান থেকে দুটো নিউজ তোমরা জেনে রাখো, যে তোমরা জানো চিতা যে প্রজেক্ট, প্রজেক্ট চিতা, নরেন্দ্র মোদী তিনি কিন্তু চিতা নিয়ে আসার জন্য দুটো দেশের সঙ্গে যে মৌ স্বাক্ষর করেছে, একটা হচ্ছে নামিবিয়া, নামিবিয়া থেকে অলরেডি নিয়ে এসছে, এবং সাউথ আফ্রিকা, ঠিক আছে। তো তো নামিবিয়া থেকে যে চিতাটা আনা হয়েছিল সেটা কোন ন্যাশনাল পার্কে কিন্তু ছেড়েছে? সেটা হচ্ছে কুনো ন্যাশনাল পার্কে। এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, কোন ন্যাশনাল পার্কে ছাড়া হয়েছে, সেটা হচ্ছে কুনো ন্যাশনাল পার্কে। তো আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক প্রশ্ন থাকবে এটাই, যে কুনো ন্যাশনাল পার্ক, এই কুনো ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? কুনো ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটাই একটাই আজকে তোমাদের জন্য থাকবে হোমওয়ার্ক, অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।